এটা মার্কেটে আছে আপনার 70-75 টাকা, আমরা মাত্র 48 টাকা দিই।
48 টাকা। হ্যাঁ,
জি, এটা মার্কেটে আছে 45 টাকা মাত্র, 12-18 মাল।
48 টাকা,
এর মতো কোয়ালিটি করছে, কিন্তু এগুলো অনেক দাম, কিন্তু আমরা এনে 75 টাকা আমরা। এগুলো আরো কোয়ালিটি আছে আমাদের, কিন্তু এটা হলো 65 টাকা, মার্কেটে আছে 85 টাকা, 90 টাকা, এটা মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। ঠিক, জি জি।
75 টাকা,
এই একটা আছে ভাই, এটা মাত্র 75 টাকা, এটাও মাত্র 75 টাকা, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল, একবারে লেখা। ঠিক, এগুলো হলো যে আপনার মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা।
জি, আমরা মাত্র 48 টাকা মাল।
এগুলো কোয়ান্টিটি আছে ভাই?
এগুলো 24-24 মাল ভাই, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, আপনি দেখতে পারেন।
হুম হুম 75। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমরা একেবারে টাইলসের গোডাউনে চলে আসছি। যারা হচ্ছে ভালো মানের টাইলস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাইরে।
একদম অর্ধেক দামে টাইলস কোথা থেকে পাবেন তারই সন্ধান আজকে দিব। চাইলে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা এই টাইলস গুলো ক্রয় করতে পারবেন একেবারে ঘরে বসে বা প্রবাসে বসে। আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে। ওনাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আতাসুর সামায়রা এগ্রো ফার্মের থেকে একটু ভিতরে ঢুকলেই ওনাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন, অথবা কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বিস্তারিত জানবেন। আমরা আজকে কিছু টাইলসের দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আচ্ছা, এই তো অনেক ভালো আছি ভাই। হচ্ছে ইসলামিক মাইন্ডের ভাই, এই জন্য সরাসরি ফেজে আসে না, তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে এমনিতেই ওনার সাথে কথা বলে জানানোর চেষ্টা করছি। তো ভাই, শুরুতে যে টাইলস গুলো দেখছি এগুলো কি সাইজ?
এটা হলো 12-18 মাল, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেটে আছে আপনার 70-75 টাকা, আমরা মাত্র 48 টাকা দিই।
48 টাকা। হ্যাঁ,
জি, এটা মার্কেটে আছে 85 টাকা, 90 টাকা, কিন্তু মাত্র আমরা 50 টাকা দিই। এটা একই, হ্যাঁ ভাই, একবারে কম প্রাইসে।
একদম কম প্রাইস ভাই।
কি লেগে আমাদের এখানে কোনো খরচ নেই, আমাদের এখানে নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জায়গা, কোনো ভাড়া লাগে না, এই কারণে আমরা পাবলিকের একবারে অল্প মূল্যে দিতেছি।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো যে আপনার 12-18, এটা আমরা মাত্র 48 টাকা দিই।
48 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা এই মালটা আমরা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট হিসাবে, ঠিক আছে?
50 টাকা।
হ্যাঁ, পার পিস হলো 12-24।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শোরুমে কেমন দাম থাকবে?
এগুলা ভাই 95 টাকা, 85 টাকা মার্কেটে।
এরকম থাকবে। হ্যাঁ,
জি জি, এই যে একটা মাল দেখেন, এই মালটাও এরকম 48 টাকা মাত্র, 12-18 মাল।
48 টাকা। হ্যাঁ,
জি জি। আর এটা হলো যে আপনার স্পেনের ইয়ের মতো কোয়ালিটি করছে, কিন্তু এগুলো অনেক দাম, কিন্তু আমরা এনে 75 টাকা আমরা মাল বিক্রি করি।
75 টাকা।
জি, এই একটা মাল আছে, এই একটা মাল আছে আমাদের, এই যে এই কোয়ালিটি আছে একটা, এই যে এই কোয়ালিটি, আর এগুলো আরো কোয়ালিটি আছে আমাদের, কিন্তু যদি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো দেখাতে পারবেন না?
জি জি জি,
আচ্ছা ওকে, যদি আমরা এদিকেও দেখাই, এই পাশে আরো অনেক অনেক ডিজাইন আছে। এই যে এইগুলা কি সাইজ?
এটা হলো যে আপনি 13 বাই 20, 13 বাই 20 মালগুলা, এটা আমরা মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে বেশি। আর এটা হলো যে পিসেও নিতে পারে অনেকে, অনেকে পিছে চায়, পিছে নিলে 22 টাকা, ফিটে নিলে 33 টাকা। আর এটা হলো 12 12 12 12 12 12, এটা হলো 48 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা, 48 টাকা না?
যদি কেউ, জি জি, 48 টাকা স্কোয়ার ফিট, কিন্তু মার্কেটে আছে 55, 56, 58 টাকা স্কোয়ার ফিট। এদের কাছে হিউজ পরিমাণ মাল আছে ভাই। এটা হলো যে 24-24 হলো যে হোমোজেন, ঠিক আছে, কোনো ম্যাট, এটা হলো যা 65 টাকা, মার্কেটে আছে 85 টাকা, 90 টাকা। এগুলো আপনার 24-24, এগুলো মার্কেটে আছে 85, 90, 100, 105, কিন্তু আমরা বেশি মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। ঠিক, জি জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা, 24 24 না?
জি, 24-24। এই যে আরেকটা, এটা হলো 12-18 মাল ভাই, এটা 12-18 মাল, এটা 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এগুলা কি সাইজ ভাই? 48 টাকা।
জি, সাদার ভিতরে খুব সুন্দর আমাদের।
আপনাদের কাছে তো অনেক অনেক কালেকশন দেখছি ভাই, হিউজ কোয়ান্টিটি।
জি জি, অনেক কালেকশন আছে। এই যে সিঁড়ি আছে আমাদের কাছে 65 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা, 24 24-এর আরো ডিজাইন আছে।
এই যে 24-24 আরো মাল আছে ভাই, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো হলো যে মাত্র আমরা 75 টাকা স্কোয়ার ফিট বেশি।
75 টাকা।
জি জি, এই যে দেখেন, এই যে একটা আছে, এটা হলো যে ডাবল লোডিং, এটা 85 টাকা স্কোয়ার ফিট, কিন্তু মার্কেট আছে 122 টাকা স্কোয়ার ফিট।
ওকে, ডাবল লেয়ার যেটা বলে।
জি, ডাবল লেয়ার যেটা বলে, এই যে ডাবল লেয়ার, ডাবল লেয়ার, এটা মাত্র মানে 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, কত দাম? 85 টাকা।
জি জি, 85 টাকা।
ওকে, আচ্ছা,
এই যে এই একটা আছে ভাই, এটা মাত্র 75 টাকা, এটাও মাত্র 75 টাকা।
মানে 24 24 গুলা মোটামুটি।
এগুলো মাত্র, হ্যাঁ হ্যাঁ, 24-24 75 টাকা। কিন্তু এরকম অনেক দোকানে দেখা যাইতেছে দাম বেশি ধরে, আমরা ওরকম বেশি ধরি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 16-16 মাল আছে ভাই, এটা মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল, একবারে লেখা, ঠিক আছে, কোনো স্পট নাই এগুলোর ভিতরে।
আচ্ছা, ওকে ওকে ভাই, এগুলো এইভাবেই কি কার্টুন কার্টুন থাকে?
হ্যাঁ, এইভাবেই কার্টুন, হ্যাঁ হ্যাঁ, এইভাবেই কার্টুন থাকে।
হ্যাঁ, আচ্ছা, যদি দেখাই।
এই যে ডাবল লোডিং দেখেন ভাই, এগুলো মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো কত? 85 টাকা।
হ্যাঁ, মাত্র 85 টাকা।
ওকে,
এটা হলো যে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 24-24। মার্কেটে 95 টাকা, 100 টাকা, 105 টাকা নিব।
75 টাকা।
কথাটা বুঝতে পারছেন?
ওকে, এরকম কার্টুন ভাই।
হ্যাঁ, এরকম কার্টুন থাকবো, এরকম কার্টুন থাকবো, এই যে এরকম কার্টুন থাকবো ভাই, ঠিক আছে।
ওকে, দেখেন আমরা যদি দেখাই কত কত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আপনাদের যে মালগুলো দেখাইলাম না, এই যে এটার ভিতরে এই কালার আছে, এই একটা আছে, এই একটা আছে, আপনারা যেমনি চাইবেন ওইভাবে আমরা দিতে পারবো।
হ্যাঁ, কত কত সাইজ?
এটা হলো যে 10-28, 10-28। আর এগুলো হলো যে 12-24, 12-18 মাল আছে, এই 12-18 মাল 48 টাকা স্কোয়ার ফিট। এই যে সুন্দর সুন্দর, এই যে সুন্দর সুন্দর মাল আছে আমাদের কাছে, এটা হলো যে এই ফুল, এই যে দেখেন ফুল, এগুলো হলো যে আপনার মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা, 48 টাকা।
জি, মাত্র 48 টাকা স্কোয়ার ভাই।
এত কমে কিভাবে দেন ভাই আপনারা?
এটা আমরা এই কোম্পানি থেকে ডাইরেক্ট নিই তো, এই কারণে স্টক লাইনে নিয়ে আইসা আমরা বিক্রি করি।
স্টক লটে নিয়ে আসেন। আচ্ছা
আর এবং কি আমাদের এদিকে কোনো খরচ নেই, নিজস্ব গোডাউন, নিজস্ব জমি, কোনো ভাড়া লাগে না, এই কারণে আমাদের এনে কম রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই 32-32 মাল দেখেন ভাই, এই 32-32 মাল মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা।
হ্যাঁ, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আপনি যেটা যেটা দেখতে চান, এই যে এদিকে,
আচ্ছা, মানে 32 32 85 টাকা, এত কমে ভাই,
হ্যাঁ, 32 85 টাকা ভাই, 85। জি জি জি, এই যে 85 টাকা, মাত্র 85। এই যে দেখেন 24-24 মাল, এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, সব আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন হবে।
মানে অনেক ডিজাইন হবে না?
এই যে একটা আছে, এগুলো 12-18 ভাই, এগুলো 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা কি সাইজ ভাই? এটা কত? আচ্ছা, তারপর যেটা দেখছি ভাই, আচ্ছা,
এই যে 16-16 ভাই, এই 16-16 ডিজাইন এগুলো মনে করেন 70-72 টাকা মার্কেটে বেচে, আমরা মাত্র 48 টাকা মার্কেট।
এগুলো কোয়ান্টিটি আছে ভাই?
জি জি, কন্টিনিউয়াস।
আচ্ছা, কোয়ান্টিটি আছে। আমরা যদি এদিকটাও দেখাই, দেখেন এখানেও ভাইদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলা কি সাইজ, কত থাকবে দাম?
এটা 12-18 ভাই, 12-18, এটা 48 টাকা, মাত্র 48 টাকা।
দাম কত? 48 টাকা।
হ্যাঁ, কিন্তু এগুলোর ভিতরে দেখা যাইতেছে অনেক মানুষ দাম বেশি ধরে, আমরা কোরকম বেশি ধরি না।
ওকে,
এগুলো 24-24 মাল ভাই, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, আপনি দেখতে পারেন। হ্যাঁ, মাত্র 75 টাকা।
75 টাকা। আচ্ছা, এগুলো মোটামুটি কোয়ান্টিটি যখন যেটা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, যেরকম যেটা থাকে ভাই, আমরা কি লেগা কমে বেশি তো, আমরা মার্কেটের দামে, মার্কেটের তো অনেক কমে, আপনি বুঝতে পারছেন, 120 টাকা 30 টাকা স্কোয়ার ফিট, ওগুলো আমরা মাত্র 75 টাকা বেশি একবারেই।
কে লেগে আমরা ওইভাবে দাম পাঠি থেকে নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই, দেখেন এই যে এরকম কার্টুন করা থাকে ভাই, দেখেন তোর একটা টেক্সচার, প্রাইস কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কার্টুন করা থাকবে, এই যে কার্টুন করা থাকবে, জি
75।
এইভাবে কার্টুন করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাইদের কাছে, মানে অনেক অনেক কালেকশন ভাই।
এই যে আমাদের এদিকে আবার 10-16 মাল আছে ভাই, 10-16 মাল আছে। এই 10-16 মাল বেশি আমরা মাত্র 42 টাকা স্কোয়ার।
42 টাকা।
জি, মাত্র 42 টাকা।
ওকে, তারপর যেটা দেখছি,
এটা লাগে সেট আছে, এটা লাগে সেট আছে আমাদের, সেট দেওয়া আপনি দেখাইতেছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি দেখাই হিউজ পরিমাণ, এটা সিঁড়ি কালেকশন ভাই,
জি জি জি, মাত্র 65 টাকা স্কোয়ার।
65 টাকা।
এই যে এটা আছে, এটা 48 টাকা, মাত্র 48 টাকা। এই যে কাপ প্রেস এটা আছে আমাদের, এটাও 48 টাকা।
48 টাকা।
এটা সেট মিলাই আছে ভাই, সেট আছে, এটা সেট মিলাই আছে, এটা 48 টাকা মাত্র।
ওকে, দেখেন এইখানেও অনেক অনেক কালেকশন আছে। আসলে এত এত ডিজাইন সব যদি দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা দেখাইলাম। তো আপনারা অবশ্যই স্ক্রিনে ওনাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা যে কোনো অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন।
যা হইলে হইব, না হইলে আর কি করবো।